নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি পোড়া মাছের রেসিপি। যে কোনো মাছ দিয়ে তোমরা এই পোড়া মাছের রেসিপিটা রান্না করে খেতে পারো। অসম্ভব সুন্দর টেস্ট এবং দারুণ লাগে বন্ধুরা। তোমরা কোনোদিনও হয়তো এরকমভাবে রান্না করে খেয়েছো কিনা আমি জানি না। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই রান্নার রেসিপিটা শেয়ার করছি, আর তোমরাও বাড়িতে একবার রান্না করে খাবে এই রেসিপিটা। যে কোনো মাছ তোমরা এরকমভাবে পুড়িয়ে রান্না করে খাবে, দেখবে ভালো না লেগে তোমাদেরকে ছাড়বে না, ভালো লাগতেই হবে। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস মাছ। তো দেখো, আমি এখানে কাতলা মাছের পিস নিয়েছি, কাটা মাছ। তো এখন আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এখন লেবু, মাছটার মধ্যে লেবু মাখিয়ে দিচ্ছি। দু কুচি লেবুকে ভালো করে রস টিপে সব মাছগুলোর মধ্যে দিয়ে লাগিয়ে নেব। ভালো করে মাছগুলোর মধ্যে রসটাকে লাগিয়ে নেব লেবু। আর বন্ধুরা, তোমরা একবার অন্তত ট্রাই করে দেখবে এই রান্নাটা বাড়িতে, দেখবে কেমন লাগছে, তারপর আমাকে বলবে। তো এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম একটু। এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে না, গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করবে। লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলে পুড়ে যেতে পারে মাছটা, ওই জন্য বলে দিলাম। তো দেখো, এবার কিন্তু আমি কিছুক্ষণ পর আমি একটু হলুদ আর লবণ একটু দিয়ে দিলাম। আমি লেবু আর গোলমরিচটা মাখিয়ে মানে 5-10 মিনিট একটু রেখে দিয়েছিলাম। তারপরে এবার আমি একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে নিলাম। খুবই অল্প হলুদ, কিন্তু বেশি হলুদ দেবে না এই সময়। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এবার আমি মাছগুলোকে একে একে হালকাভাবে পুড়িয়ে নেব মাছগুলোকে। তো এই পিঠটা একটু পোড়া হোক, তারপর উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নেব। খুব বেশি পোড়াবো না কিন্তু বন্ধুরা। আর এই মাছগুলো যখন হালকা পুড়ছে না, এত সুন্দর একটা স্মেল আসছে, খুব সুন্দর যে স্মোকি স্মোকি একটা ভাব। দেখবে রেস্টুরেন্টে রান্নায় যে একটা গন্ধ আসে না, ওই রকম একটা গন্ধ আসছে, খুবই ভালো লাগছে। আর এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে ভালো করে তোমরা মাছটাকে পুড়িয়ে নেবে। খুব সুন্দর একটা স্মেল আসছে। তো দেখো, এবার ওই পিঠটা আমার কিন্তু পোড়ানো হয়ে গেছে, আমি আর একটা পিঠ কিন্তু উল্টে দিয়েছি। তো এরকমভাবে একটু হালকা আঁচে উল্টে পাল্টে মাছগুলোকে একটু পুড়িয়ে নেবে, যাতে মাছগুলো একদম কালো না হয়ে যায় সেরকমভাবেই পোড়াবে।
তো দেখো আমিও এরকমভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নিলাম। এবার মাছটা একটু ঠান্ডা হোক, আমি এই ফাঁকে মশলা করে নিই। তো দেখো একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ, আদা, রসুন, তো যেমন সব স্বাভাবিক যে সব রান্নাতে দাও সেই সব মশলাই দেবে। রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আমরা সব রান্নাতেই দিয়ে থাকি, তো সেই রকমই সাধারণভাবে। কিন্তু বন্ধুরা এই মাছটা যখন পুড়িয়ে রান্না করছি না, এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। এবার দেখো আমি কিছু একটা রান্না করেছিলাম, ওই তেলেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর খুব বেশি তেলও লাগে না এই রান্নাতে। এবার দেখো আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটাই এখন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, মানে বাড়িতেই স্বাভাবিক যে মশলাগুলো থাকে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ওগুলোই দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না এই রান্নাটায়। আর মাছ তো আমি ভাজিই নি, দেখেছো পুড়িয়ে নিয়েছি। এই আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য এটা। আর আমি তো ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি দেখলে। তো এখন ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এখন মানে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ ওপর থেকে মশলার তেলটা না বেরোবে অতক্ষণ অবধি কষতে হবে। এবার আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, একটু মিষ্টি অর্থাৎ চিনি। চিনি আর মিষ্টিটা দুটো একটু দিলে না স্বাদটা খুব সুন্দর লাগে, ব্যালেন্সটা ঠিকঠাক হয়। তোমরা যারা চিনি খাও না, নাও দিতে পারো চিনি, কোনো ব্যাপার নেই। আমি একটু চিনি দিলাম, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তো এবার সুন্দর করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। আর এখন একটা নতুন অপশান এসছে হাইপ, ওই হাইপ অপশানটাও একটু ক্লিক করে দিও, তাহলে আমাকে অনেকটা দূর এগিয়ে যাওয়ার সাহায্য করবে তোমাদের হাত দিয়ে বন্ধুরা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো দেখো এই দেখো মশলা দিয়ে আমার তেল ছড়তে শুরু করেছে। এখন আমি এবার আমি দিয়ে দেবো এখানে জল। তোমরা যেরকম অনুযায়ী ঝোল করবে সেরকম অনুযায়ী তোমরা জলটা দেবে। তবে এই মাছটাতে খুব বেশি ঝোল ভালো লাগবে না, একটু হালকা গা মাখা মাখা হলেই ভালো লাগবে বন্ধুরা। তো সেই রকম অনুযায়ী তোমরা জলটা দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা আমি জল দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার একটু মশলাটা ফুটে উঠুক, ঝোলটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে পুড়িয়ে রাখা মাছগুলো দিয়ে দেব।
তো সব মশলাগুলোকে একটু নিচের দিকে নামিয়ে নিলাম, ওপরে লেগেছিলো কড়াইয়ে। তো একটু অপেক্ষা করো, দেখো আমার এখন কিন্তু ঝোলটা ফুটে গেছে। এবার আমি যে পুড়িয়ে রেখেছিলাম মাছগুলো একে একে এই ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। তো এই দেখো মাছগুলোকে পুড়িয়ে রেখেছি, খুব বেশি কিন্তু পোড়াইনি, মানে কালো ভাব হয়ে যাবে এরকমভাবে পোড়ালে হবে না, হালকা পোড়াতে হবে উল্টে পাল্টে। আর এত সুন্দর একটা গন্ধ উঠছে না বন্ধুরা, দারুণ একটা স্মেল। আর এই রান্নাটা না খেতে এমনি মাছের ঝোলের থেকে মানে 10 গুণ ভালো লাগবে। আর একটা অন্যরকম স্বাদ বন্ধুরা, একটা নতুনত্বের স্বাদ এই মাছটার মধ্যে, মাছের ঝোলটার মধ্যে তোমরা পাবে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আমি যেভাবে রান্না করলাম মাছটাকে হালকা পুড়িয়ে, তাহলে তারপর তোমরা আমাকে কমেন্ট করে বলবে যে কেমন লাগলো। তোমরা এমনি স্বাভাবিক যে মাছের ঝোল খাও তার থেকে দ্বিগুণ মানে স্বাদ পাবে। আর এটা যে কোনো মাছ দিয়ে করতে পারো বন্ধুরা তোমরা বাড়িতে। যে আমি এখানে কাতলা মাছ নিয়েছি বলে তোমাদেরকে কাতলা মাছেরই করতে হবে এর কোনো মানে নেই। তো এবার দেখো মাছটা আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি। তো এবার একটু হালকা নেড়ে নেব আমি। আর সত্যি বন্ধুরা আমাদের বাড়িতে সবাই খেয়ে বলেছিল দারুণ হয়েছিল এই রান্নাটা। তো দেখো এবার কিন্তু আমার মাছের ঝোল একদম রেডি বন্ধুরা, পোড়া মাছের ঝোল। তো এখন আমি নামিয়ে নিই বন্ধুরা। আর কালারটাও কত সুন্দর এসছে দেখো। আর তোমরা তো দেখলে এটাতে এমনি বাইরের কোনো মশলাপাতি দিইনি, বাড়িতে যেসব স্বাভাবিক মশলাপাতি থাকে সেইটা দিয়ে রান্না। তো আমি এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আজকে পোড়া মাছের ঝোল? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা আমার পোড়া মাছের ঝোল কিন্তু একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে যা লাগবে না এই রেসিপিটা, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে বন্ধুরা এরকমভাবে রান্না করে, তারপর আমাকে বলবে। একদম একটা অন্যরকম নতুনত্বের স্বাদ একটা এই মাছটা, পোড়া মাছের ঝোলটার মধ্যে। তো বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।